মাংসের যে তেলটা দিয়েছি, তেলের রঙটা দেখ কত সুন্দর লাল টুকটুকে হয়ে গেছে। আর আমার দেখে তো জিভে পুরো জল চলে আসলো। আদা, রসুন, শুকনা লঙ্কা, পেঁয়াজ আর এখানে যে এক্সট্রা মশলা সব কষা হয়ে গেছে। এবার আমি মাংস উঠিয়ে দিচ্ছি। থেকে মাংস নিয়ে এসেছে, তো আমি মাংস আজকে রান্না করব। আর মাংস আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে মাংসের রঙটা খুব সুন্দর হবে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই বাজার থেকে মাংস নিয়ে এসেছে, তো আমি মাংস আজকে রান্না করব। আর মাংসটা আমি কিভাবে রান্না করব সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর মাংস রান্নার জন্য কি কি মশলা নিয়েছি আমি তোমাদের একটু দেখিয়ে দিই। আর বন্ধুরা, মাংস রান্না করার জন্য আলু ছাড়িয়ে কুচে রেখেছি, তার সাথে মাংস ধুয়ে রেখেছি। আর আমি এখানে সব বেটে রেখেছি আদা, রসুন, শুকনা লঙ্কা, পেঁয়াজ। আর এখানে যে এক্সট্রা পেঁয়াজটা রেখেছি এটা আমি মাংস হয়ে সবার শেষে দেব, তো সবার শেষে দিলে খেতে খুব সুন্দর লাগবে সেই জন্য। আর আমি এখন উনানটা ধরিয়ে নিয়েছি, এবারে আমি মাংস রান্না করব। বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে যে আমাদের বাড়িতে কি কোনোদিনও মাংস খাওয়া হয় না? হ্যাঁ, আমাদের বাড়িতে মাংস খাওয়া হয়, আমাদের বাড়িতে মাংস কম খাওয়া হয়। তো আজকের আমি মাংস রান্না দেখাবো, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমি উনানটা ধরিয়ে দিয়েছি, কড়াটা ততক্ষণ গরম হোক। আর আমি এদিকে মাংসের মশলাটা একটু মেখে নিই। আর মাংসের মশলা মাখানোর জন্য আগে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা আর সাদা তেল। আর তার সাথে আমি আলুও দিয়ে দিচ্ছি। আর এখন আমি মশলার আলুগুলো মাংসের সাথে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। মাংসটাকে বেশ কিছুক্ষণ মশলার সাথে মাখাতে হবে। আর মাখানোর পর মাংসের ভেতরে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়া খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আর এখানে একটু লেবু দিতে হতো, আমি লেবু দেইনি, কারণ আমার লেবু দিলে খেতে ভালো লাগে না সেই জন্য। আর বন্ধুরা, আমার উনান ধরানো হয়ে গেছে, এখন আমি মাংস রান্না করব। মাংস রান্না করার জন্য প্রথমে কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আর আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর তার সাথে পেঁয়াজ কুচানো।
আর তার সাথে রসুন বাটা। আর আদা বাটা। আর একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, কারণ আদাতে অনেক জল থাকে, ঠিক রাখবে সেই জন্য। আর এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে মাংসের রঙটা খুব সুন্দর হবে। আর আদা রসুনের জল এখন দিয়ে দিচ্ছি।
আর এবার এই মশলাগুলো একটু খুন্তি দিয়ে নাড়তে হবে। আদা রসুনগুলো তেলের সাথে একটু ভালো করে মাখিয়ে গেলে তারপরে আমি মাংসগুলো দিয়ে দেব।
আর একটু হলুদ গুঁড়াও দিয়ে দিচ্ছি, রঙটাও খুব সুন্দর হবে। আমার মশলা সব কষা হয়ে গেছে, এবার আমি মাংস উঠিয়ে দিচ্ছি।
বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে বলো আমি কম তেলে রান্না করি, কিন্তু আজকে আমি মাংসটা একটু বেশি তেল দিয়ে খুব সুন্দরভাবে রান্না করছি। আর আমি আলু মাংসটা এখন ভালো করে মশলা দিয়ে কষে নিচ্ছি। মাংসের যে তেলটা দিয়েছি, তেলের রঙটা দেখো কত সুন্দর লাল টুকটুকে হয়ে গেছে। আর আমার দেখে তো জিভে পুরো জল চলে আসলো। আর তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি এই মাংসটাকে ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে নেব আর ভালো করে একটু কষে নেব। আর মাংসের ভেতর থেকে যে জলটা বেরিয়ে আসে সেই জলটা একটু শুকনো হয়ে গেলে মাংসর স্বাদটাও খুব সুন্দর আসে আর খেতে খুব সুন্দর টেস্ট হয়।
বন্ধুরা, আমি সব মশলার মাংস দিয়ে দিয়েছি আর এখন মাংসটা আমি একটু কষে নিচ্ছি। তো মাংসটা কষা হয়ে গেলে তারপরে আমি জল দিয়ে দেব। আমাদের বাড়িতে মাংস বা অন্যান্য রান্নাবান্না সরষা তেলে হতো, কিন্তু এখন সাদা তেল নিয়ে এসেছি, সেজন্য সাদা তেলে হয়। বন্ধুরা, আমার মাংসটা কষা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব, তারপরে ঢাকা লাগিয়ে দেব। আর বন্ধুরা, মাংসের রং দেখো কত সুন্দর লাল টুকটুকে হয়ে গেছে। এখন আমি ঢাকা লাগিয়ে দেবো। মাংস আর আলু সেদ্ধ হলে তারপরে আমি তোমাদের মাংসের ঝোলটা দেখাবো কীরকম আমি রান্না করেছি। বন্ধুরা, মাংসটা বেশ কিছুক্ষণ ফোটার পর এখন আমি ঢাকাটা খুলে দেখছি মাংস সেদ্ধ হয়েছে কিনা বা আলু সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে, মাংসটা আর একটু বাকি আছে, তো আর একটু ফুটুক, তারপরে আমি মাংসটা নামিয়ে নেব। মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি মাংসটা নামিয়ে নেব। আর এখানে দেখো তোমাদের দাদাভাই নদীর গাংচুনা নিয়ে এসেছে, তো এই গাংচুনাগুলো এখন আমি সমরাবো আর কিছু ভাজা করব। আর এখন আমি মাংসটা নামিয়ে নিচ্ছি। আর যে পেঁয়াজগুলো রেখেছিলাম এখন আমি ছড়িয়ে দিচ্ছি। আর মাংস রান্না হয়ে গেছে, দেখো মাংস রংটা কত সুন্দর হয়েছে। আমি মাংসটা যেভাবে রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।